সাদা বরফে ঢাকা ক্রেমলিনের শহরে যখন হিম শ্বাস বইছে, তখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে এক নতুন উত্তেজনার গন্ধ। ৩৮ বছর আগের এক পুরনো চুক্তি ছিন্ন করে Russia এখন পারমাণবিক শীতলতার এক নতুন অধ্যায়ে পা রেখেছে। এই চুক্তির নাম INF বা Intermediate Range Nuclear Forces Agreement. একসময় যে ঠান্ডা যুদ্ধের উত্তাপ ঠেকিয়ে রেখেছিল, সেই চুক্তি এখন ইতিহাস হয়ে যাচ্ছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, বর্তমানে যে ভূরাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, তাতে INF চুক্তি কার্যকর রাখার আর কোনো যৌক্তিকতা নেই। চুক্তিটি ১৯৮৭ সালে সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল ইউরোপ জুড়ে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা কমিয়ে আনা এবং উভয় দেশ যাতে পরস্পরের দিকে মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র মোতায়েন না করে তা নিশ্চিত করা। Russia র অভিযোগ, সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র চুক্তির শর্ত লঙ্ঘন করে Russia র আশেপাশে পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন মোতায়েন করেছে। চলতি বছরের আগস্টের শুরুতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump জানিয়েছেন, Russia র কাছাকাছি উপযুক্ত স্থানে দুটি পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন তিনি। যদিও এই সাবমেরিনগুলো পারমাণবিক অস্ত্র বহন করছে কিনা সে ব্যাপারে সুনির্দিষ্ট কিছু বলেননি Trump. রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin পরিস্থিতি নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি এবং সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের হুঁশিয়ারি থেকে বোঝা যাচ্ছে, মস্কো বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। মেদভেদেভ সম্প্রতি এক বিবৃতিতে বলেন, প্রতিটি নতুন আলটিমেটাম ও হুমকি যুদ্ধের দিকে আরও এক ধাপ অগ্রসর হওয়ার সমান। যুক্তরাষ্ট্র যদি শান্তিপূর্ণ আলোচনার বদলে নিষেধাজ্ঞা ও শক্তির ভাষায় কথা বলে, তবে Russia ও উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। এদিকে মার্কিন প্রেসিডেন্টের সাবেক উপদেষ্টা স্টিভ উইটকফের ইউক্রেন ইস্যুতে আলোচনার জন্য মস্কো সফরে পাঠানো হচ্ছে। ইতোমধ্যেই তিনি Putin এর সঙ্গে একাধিক বৈঠক করেছেন। তবে ইউক্রেন যুদ্ধ নিয়ে এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি দেখা যায়নি। মস্কো বলছে, তারা উইটকফের সফরকে ইতিবাচকভাবে দেখছে এবং আলোচনায় বসার জন্য প্রস্তুত আছে। তবে যুক্তরাষ্ট্রের হুমকি ও একতরফা নিষেধাজ্ঞা শান্তির পথ নয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পারমাণবিক অস্ত্র সংক্রান্ত যে কোনো মন্তব্য অত্যন্ত সংবেদনশীল। এই বিষয়ে সবাইকে সতর্ক করতে হবে। অপ্রয়োজনীয় উত্তেজনা তৈরি না করে আলোচনা ও কূটনৈতিক পথে এগিয়ে যাওয়াই উত্তম। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, Russia র এই সিদ্ধান্ত বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এমন সিদ্ধান্ত নতুন করে প্রতিযোগিতামূলক অস্ত্রের দৌড় তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন এক সময়ে এই উত্তেজনা বাড়ছে যখন বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠা ও পারমাণবিক নিরস্ত্রীকরণের ডাক আরও জোরালো হচ্ছে। তবে Russia ও যুক্তরাষ্ট্রের এই পারস্পরিক দোষারোপ এবং সামরিক শক্তি প্রদর্শনের প্রবণতা সেই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।